নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। প্রত্যেকটা দিন মানে আলাদা আলাদা রেসিপি, তোমরা সবাই জানো। আজকে আমি বানাবো ডিমের একটা মানে অতি সুস্বাদু দুর্দান্ত একটা রেসিপি। আমি এই জন্য 4টে ডিম সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ করতে গিয়ে একটা কীভাবে ফেটে বেরিয়ে গেছে। আমার মেয়ে বলছে এটা হ্যান্ডিক্যাপ্ট। আর এখানে নিয়ে নিয়েছি বড় চামচে 2 চামচ পোস্ত, আর সর্ষেটা একটু কম নিয়েছি, ওই 1.5 চামচ মতো। প্রথমে সর্ষে আর পোস্তটা সামান্য একটু লবণ দিয়ে শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার কিন্তু করবো না। আর দিয়ে দেবো ডেসিকেটেড কোকোনাট, এটাও 2-3 বড় চামচে 3 চামচ হবে। এটা দিলে পরে স্বাদটা খুব ভালো হয়। আর দেবো অল্প করে জল, দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা বাটা হয়ে গেছে। এবার ডিমগুলোকে না একটু একটু করে চিড়ে দেবো, যাতে ভেতরে না মশলা টশলাগুলো ভালো মতো ঢোকে। অনেকগুলো জায়গাতেই কাট লাগাচ্ছি, যাতে ভেতরে ঢুকলে পরে খুব ভালো লাগবে। ডিমগুলো প্রত্যেকটা ডিম এভাবে চিড়ে নিয়েছি। একটা টিফিন বক্সের মধ্যে আমি এটা করবো ডিম ভাপা। তোমরা এতক্ষণ বুঝেই গেছো। ডিমগুলোকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পুরো বাটাটাকে দিয়ে দেবো। পুরো বেটে রাখা মশলাটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো চিনি। একটু চিনি না দিলে কিন্তু ব্যালেন্স হয় না, আর আমি সব রান্নাতে একটু চিনি ব্যবহার করি। আর সবথেকে মেন উপকরণ সর্ষের তেল। আরও দেবো, এখন শুধু মাখিয়ে নেব, তারপর আবার আমি দেব। ভালো করে মেখে নিয়েছি। এবারে এর উপর দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো একটু বেশি করে। আর দিয়ে দেবো চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। টিফিন বক্সটা আটকে দিলাম। আগে থেকে জল ফুটতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে বসিয়ে দিলাম। এটাকে 5 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে আমি ভাপ দিয়ে নেব। 7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। খুব গরম তো, এটাকে খুব সাবধানে এবার আমি নামিয়ে নেব। এবার ঢাকনাটাকে খুব সাবধানে আমি একটা কাপড় দিয়ে ধরে খুলবো, খুব গরম তো।
আহ, ভালো গন্ধ বেরিয়েছে। আমাদের ডিম ভাপা রেডি। গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি ডেসিকেটেড কোকোনাট দিয়েছি, সেটা আমার বাড়িতে ছিল তাই দিয়েছি। ডেসিকেটেড কোকোনাটের বদলে এমনি নারকেল বেটে দিলেও একই লাগবে খেতে, আলাদা কিছু লাগবে না। তো এটা আমি এখন সার্ভ করে দেবো খাওয়ার জন্য। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে তো একটা লাইক তো দিতেই হবে। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরোনো বন্ধুদেরও আমি অনুরোধ করছি, তারা আমার অনেক ভালোবাসা দেয়, অনেক ভালোবাসা দিচ্ছে, তারা যেন সারা জীবন আমার পাশে থাকে, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যায়।